ঘরে যদি এত সহজভাবে আপনি চিকেন চাপ তৈরি করতে পারেন তাহলে আর কেন রেস্টুরেন্টে যাবেন? আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমি আপনাদের সাথে হাতের কাছে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে কিন্তু একদম রেস্টুরেন্টের মতো চিকেন চাপ রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আমরা কিন্তু মনে করি এই চিকেন চাপ তৈরি করতে অনেক রকমের মশলা দিতে হয়, তা না হলে চিকেন চাপ খেতে মজা লাগে না। আজকের এই রেসিপিটা দেখার পর আপনারা যদি তৈরি করেন তাহলে বুঝতে পারবেন এটা কত সহজ আর খেতে কতটা মজা হয়েছে। এটা কিন্তু উপরটা হবে ক্রিস্পি, ভিতরটা হবে একদম জুসি। তাহলে চলুন রেসিপিটা দেখে নিই। আর রেসিপিটা ভালো লেগে গেলে অবশ্যই লাইক করে দিবেন। চিকেন চাপ তৈরি করার জন্য এখানে আমি নিয়েছি দু পিস মুরগির মাংস, তবে আপনারা চাইলে কিন্তু পরিমাণ বেশি করে নিতে পারেন। এখন মুরগির বুকের অংশটা কেটে নিচ্ছি আর এটাকে দুটো ভাগে ভাগ করে নিচ্ছি। তারপরে আমি একটা পলিথিনের ভেতরে নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এখানে র্যাপিং পেপার দিয়েও কিন্তু এই কাজটা করে নিতে পারেন, আবার শিলপাটাতেও কিন্তু এই কাজটা করে নিতে পারেন। তারপর আমি একটা হামানদিস্তা দিয়ে এটাকে খুব ভালো করে থেতো করে নিচ্ছি। অবশ্যই এই কাজটা করে নিতে হবে, এতে করে কিন্তু আপনার চাপটা খেতে বেশি মজা লাগবে। চিকেন চাপের জন্য এখন আমরা মশলা তৈরি করে নিব। তার জন্য এখানে আমি নিয়েছি দু টেবিল চামচ মিষ্টি দই, আপনারা চাইলে টক দই নিতে পারেন। এক টেবিল চামচ দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া, এক চা চামচ ধনিয়ার গুঁড়া, হাফ চা চামচ জিরার গুঁড়া, সামান্য পরিমাণ দিয়ে দিচ্ছি আমি হলুদের গুঁড়া। তারপর দিয়ে দিচ্ছি এক প্যাকেট ম্যাগি মশলা, আর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ আদা বাটা, এক টেবিল চামচ রসুন বাটা, পরিমাণ মতো সরিষার তেল দিয়ে মশলাটা খুব ভালো করে মেখে নিয়েছি। মশলাটা মেশানো হয়ে গেলে এখন চিকেনের টুকরোগুলো যে আমরা থেতো করে রেখেছি ওইগুলো মশলার সাথে খুব ভালো করে মিশিয়ে নিব। চিকেনগুলোকে ম্যারিনেট করে আমি কিন্তু এক ঘন্টার জন্য রেখে দিব। আপনাদের হাতের কাছে সময় থাকলে আর একটু বেশি সময় ধরে রাখতে পারেন। চাপটা ভাজার জন্য এখন বেসনটা রেডি করে নিচ্ছি। এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ বেসন, দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়ো এক চা চামচ, লবণ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া, হাফ চা চামচ জিরার গুঁড়া, আর এক প্যাকেট দিয়ে দিচ্ছি ম্যাগি মশলা। সবগুলো একসাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন আমি চাপটা নিয়ে নিচ্ছি, নিয়ে বেসনের উপর দিয়ে খুব ভালো করে কিন্তু বেসনটা লাগিয়ে নিচ্ছি। এটা যতটা সম্ভব একটু চেপে চেপে লাগানোর চেষ্টা করবেন। এইভাবে করেই কিন্তু আমি সবগুলো চাপ রেডি করে নিচ্ছি। আর অন্যদিকে কিন্তু আমি কড়াইতে তেল খুব ভালো করে গরম করে নিয়েছি। তেলটা খুব ভালো করে গরম করে নিতে হবে, তারপরে আপনাকে চাপগুলো দিতে হবে। আমি প্রথমে একটা চাপ দিয়ে দিচ্ছি আর চুলা আঁচটা মিডিয়াম আঁচে রেখেছি। মিডিয়াম আঁচ রেখে আমি চাপগুলো ভেজে নিচ্ছি। একটা পাশ যখন হয়ে যাবে তখন কিন্তু আমি এটাকে উল্টে দিচ্ছি, আর এইভাবে উল্টে পাল্টে আমি কিন্তু এই চাপটা ভেজে নিচ্ছি। আর এই চাপটা ভাজতে কিন্তু বেশি সময় লাগে না, খুব কম সময় কিন্তু এটা ঝটপট তৈরি করা যায়। বাচ্চারা যখনই বায়না করবে আপনারা কিন্তু একদম হাতের কাছে থাকা মশলা দিয়ে কিন্তু এই চাপটা তৈরি করে দিতে পারবেন। কেউ খেয়ে বুঝতেই পারবে না যেটা আপনি কোনো স্পেশাল মশলা দেননি, এটা খেতে এতটা মজা হয়েছে। এখন আমি এটাকে একটা পাশ করে কিন্তু আরও একটা চাপ দিয়ে দিচ্ছি। আর এখানে আমার একটা চাপ ভাজা হয়ে গেছে, আমি এটা তুলে নিচ্ছি। আর অপরটাকে কিন্তু আমি উল্টে পাল্টে এটাকে ভেজে নিচ্ছি। বন্ধুরা, এইভাবে একবার বাসায় তৈরি করে দেখুন, অবশ্যই আপনাদের কাছে ভালো লাগবে। আর আমার রেসিপিগুলো ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন। বাস, তৈরি হয়ে গেল মজাদার চিকেন চাপ। আপনারা চাইলে কিন্তু এই চাপগুলো রুটি, পরোটা, নান রুটির সাথে খেতে পারেন। তবে আজকে আমি চাপটা কিন্তু শুধু এমনি এমনি খাবো, তার জন্য ছোট করে পিস করে কেটে নিচ্ছি। বাচ্চারা কিন্তু খেয়ে অনেক প্রশংসা করেছে, বলেছে আম্মু অনেক মজা হয়েছে, রেস্টুরেন্টের চাইতেও কিন্তু অনেক বেশি মজা হয়েছিল। আর দেখুন এটার ভেতরটা কতটা জুসি হয়েছে, উপরটা কিন্তু একদম ক্রিস্পি হয়েছিল আর ভেতরটা হয়েছিল একদম জুসি। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।